আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আবারও নিয়ে আসলাম, এই যে দেখেন মাত্র 11 মাস বয়সের গাড়ি TATA 1212 MAX। যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন, এটি গাড়ির বাম সাইড, বাম পাশের ক্যাবিনের সাইড এবং বডির সাইড। অনেকেই আমাদের ভিডিওতে কমেন্ট করছেন যে TATA 1212 গাড়ির ভিডিও দেওয়ার জন্য। আজকে তাদের জন্য এই ভিডিওটি, এবং কিস্তির গাড়ি যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আরেকটি বিষয় দর্শক, এই গাড়িটি দুটি অপশন করা রয়েছে, এক সেমি কিস্তি, দ্বিতীয় লং কিস্তি। দুটি অপশনেই গাড়িটি নিতে পারবেন। আগে দেখেন গাড়িটি, তারপরে আমি কি সব কিছু বলে দেবো। এই যে এটি গাড়ির বাম সাইডের বডির সাইড এবং বাম পাশের চাকার কন্ডিশন। এই যে দেখেন, এটি স্পেয়ার চাকা এবং এই যে এটি বাম পাশের চাকা, বাম পাশের একজোড়া চাকা। তো দর্শক, এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে জামালপুর সদর ঘোড়াধাপ। গাড়িটি রয়েছে জামালপুর সদর ঘোড়াধাপ, আসলে গাড়িটি দেখতে পারবেন। এই যে দেখেন, এটি গাড়ির পিসের সাইড, পিসের কন্ডিশন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। আর দর্শক, এই গাড়ির ক্যাবিন কিন্তু খুবই সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। গাড়িটি ধোয়া হচ্ছিলো, অস করা হচ্ছিলো, এই সময় গাড়িটি ভিডিও করা হয়েছে। এই যে দেখেন, গাড়িটি ধুয়ে ভিডিওটা করলে আরও সুন্দর হইতো। এই যে দেখেন দর্শক, এটি গাড়ির ডান সাইডের বডির সাইড এবং ডান পাশের এই যে চাকাটা দেখেন, এটি ডান পাশের চাকার কন্ডিশন। এই যে দেখেন চাকাটা, এবং এই যে দেখেন ডান পাশের চ্যাসিসের কন্ডিশন। তো দর্শক, এই গাড়িটি কিন্তু 25-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, সমস্ত পেপারস ক্লিয়ার রয়েছে। এই যে দেখেন বডিটা কতটা সুন্দর রয়েছে, 11 মাস বয়সের গাড়ি, অল বডি কিন্তু স্টিল, 19 ফিট বডি রয়েছে। এটি সামনের চাকা, সামনের একজোড়া চাকা কিন্তু খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। এই যে এটি দেখেন ডান পাশের ক্যাবিন, ক্যাবিনের কন্ডিশন। এই যে দেখেন, আমি সামন থেকে একটু আপনাদেরকে ক্যাবিনটা দেখাবো। প্রথমেই দেখাচ্ছি ক্যাবিনটা কতটা সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে। আবারও দেখেন, এই যে দেখেন, এটি ডান পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। তো দর্শক, এই গাড়িটি 25-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটি আপনি সেমি কিস্তি পরিশোধ করলে সেক্ষেত্রে আপনার 24 মাসে পরিশোধ করতে হবে, এর মধ্যে আপনার 11 মাস চলে গিয়েছে। সেটি আপনারা আলোচনা সাপেক্ষে মহাজনের সঙ্গে জেনে নেবেন। আর যদি আপনি লং কিস্তিতেও গাড়িটি পরিশোধ করেন, সেক্ষেত্রে প্রত্যেক মাসে 70,000 টাকা করে কিস্তি দিতে হবে। 72 কিস্তির গাড়ি, এ পর্যন্ত 11টি কিস্তি দেওয়া হয়েছে, এখনও 61টি কিস্তি কোম্পানি পায়। আবারও ভালো করে সুন্দর করে বুঝবেন, 72 কিস্তির গাড়ি 11টি কিস্তি দেওয়া হয়েছে, প্রত্যেক মাসে 70,000 টাকা করে কিস্তি, এখনও 61টি কিস্তি কোম্পানি পায়। এই অবস্থায় গাড়িটি বিক্রি করবে, এই অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে।
9 লক্ষ টাকা। 9 লক্ষ টাকা হলে বিক্রি হবে। তবে অল্প কিছু দরদামের অপশন রয়েছে, সেটি আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আর যদি সেমি কিস্তিতে নিতে চান, সেক্ষেত্রে আপনার প্রায় এই গাড়িটির মূল্য ধরা হয়েছিল সে সময় 33 লক্ষ টাকা। মহাজন 4 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়েছিল। প্রত্যেক মাসে প্রায় সে সময় 1 লক্ষ টাকা করে কিস্তি ছিল। উনি লং কিস্তিতে পরিশোধ করবে, সেই হিসেবে এই গাড়িটি আপনার কিস্তি দিয়েছে। এটা আপনারা আলোচনা সাপেক্ষে মহাজনের সঙ্গে কথা বলে নেবেন। আর দর্শক, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। আর আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে, দিয়ে সরাসরি মহাজন হয় বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের MHC TV YouTube চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। Jack truck, pick up, motorcycle, excavator, tractor যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে আপনার কাঙ্ক্ষিত গাড়ি আপনি বিক্রি করতে পারবেন। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।